বাউল সম্রাট পূর্ণদাস বাউলের জমি দখল, তার নরেন্দ্রপুরে জমি জবরদখলের অভিযোগ। কয়েক বিঘা জমিতে একটি পুকুর, বাউল শিল্পীর পুকুরের পাশের জমি দখল করে তৈরি হয়েছে বাড়ি। পুকুর পরিষ্কারের উদ্যোগ নিতে তাদের বাধা দেওয়া হয়। পাশের ক্লাবকে জানালে তারা টাকা দাবি করে সেই শিল্পীর কাছে, সেই টাকা দিতে অস্বীকার করায় হুমকি ক্লাবের তরফে। যদিও বনহুগলি পঞ্চায়েতের তরফে পাশে থাকার আশ্বাস। পুকুর পরিষ্কারের উদ্যোগ নিতে তাদের বাধা দেওয়া হয় এমনটাই অভিযোগ। শুধু তাই নয়, পাশের ক্লাবে জানালে তারা আবার উল্টে টাকা পর্যন্ত দাবি করে। তমাল আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছে, আমি তমালের কাছে যাওয়ার চেষ্টা করব। তমাল, ঠিক কি কি অভিযোগ পূর্ণদাস বাউল তিনি ঠিক কি অভিযোগ করছেন, কি পরিস্থিতি তাকে এই মুহূর্তে ফেস করতে হচ্ছে?
আমি এই মুহূর্তে রয়েছি নরেন্দ্রপুরের বনহুগলি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মীরপাড়া এলাকায়। আমি দেখাবো, প্রথমেই দেখাবো যেটা নিয়ে অভিযোগ। এই হচ্ছে সেই পুকুর, সঙ্গে জমি রয়েছে। পূর্ণদাস বাউলের দুই ছেলে এবং তার স্ত্রীর নামে এই জমিটা, এবং এই জমিটার যে আসার রাস্তা, দশ ফুটের রাস্তা, সেই রাস্তাটাও এনক্লোজ হয়ে গিয়েছে এবং পাশাপাশি জমির বেশ কিছুটা অংশ দখল হয়ে গিয়েছে বলে অভিযোগ করছেন পূর্ণদাস বাউলের ছেলে দিব্যেন্দু দাস।
নমস্কার।
দিব্যেন্দু বাবু, যেটা ব্যাপার হচ্ছে, অভিযোগটা কি কি একটু
নমস্কার। হ্যাঁ, অভিযোগটা হচ্ছে আমাদের এখানে একটা জমি কেনা ছিল উনিশশো পঁচাশি সালে, আমাদের চেক করা ছিল উনিশশো একত্রিশ সাল থেকে নিয়ে কাগজ কেনা জমি। এই হচ্ছে জমিটা দেখছেন, এই জমিটাকে আমরা পরে পুকুর কাটাই কিছুটা, কিছুটা ল্যান্ড রাখি। আমাদের উদ্দেশ্য ছিল যে যেহেতু আমার বাবা একজন মানে স্বনামধন্য মানুষ, এখানে একটা আখড়া টাইপ করার, মানে একটা স্টেজ করে গান বাজনা হবে, বাউলরা আসবে, এরম একটা কিছু প্রাকৃতিক পরিবেশ এবং কিছু গাছ লাগাবো আমরা এখানে, আরও ফলের গাছ।
প্রাকৃতিক পরিবেশে।
এই যে দেখছেন এইটা ছিল আমার আল ছিল, আলটা ওই কলা গাছ দেখছেন, এই কলা গাছ অবধি আমার জমি, এই যে এই পুরোটা আমাদের জমি।
এখন কি অবস্থা?
এখন অবস্থা হচ্ছে আপনি যে ঢুকলেন অন্যের জমি দিয়ে আসলেন আপনি, আমি আমার জমিতে, আমার কেনা জমিতে যে রাস্তা, ওখানে দেখাবো গিয়ে, যারা ওখানে ওই দখল করে বসে আছে তারা কিন্তু আমার জমি কেটে মানে আটকে দিয়ে ত্রিপাল দিয়ে ও টয়লেট করে নিয়েছে, দখল হয়ে গেছে।
দখল করে হয়ে গেছে। আচ্ছা, স্থানীয় ক্লাবের
ক্লাবে ক্লাব থেকে এসেছিলো, আমি ক্লাবকে প্রথমে অনুরোধ করেছিলাম, ভাই দশ ফুটের রাস্তা আছে, যদি জিসিবি বা ওই ফকলিন বলে কি একটা গাড়ি বলে ঢোকালে দুদিনে পুকুর পরিষ্কার হয়ে যায়।
বেঁচে আছে,
ক্লাব বলো না না আমরা ওটা পারবো না করতে, আর এখান দিয়ে গাড়ি, হ্যাঁ বলছি বলছি এখান দিয়ে গাড়ি ঢোকানো যাবে না।
কিছু কি ডিমান্ড করা হয়েছে ক্লাবের পক্ষ থেকে?
এবারে বলছে দাদা কিছু তাহলে এই যে কাজ করছেন কিছু টাকা দিন, আর দেখা যাবে ভাই আগে আমার কাজ হোক পরে। তার মধ্যে কয়েকদিন আগে এই এই এইখানে এসেছিল ক্লাবের প্রেসিডেন্ট এই হ্যাঁ, ক্লাবের প্রেসিডেন্ট এবং আরো অনেককে নিয়ে এসে, দাদা কি ব্যাপার আপনি টাকাটা দিচ্ছেন না, কাজ করে যাচ্ছেন।
হ্যাঁ, এসে
আর আমি তোমাকে বলেছিলাম ভাই আগে কাজটা হোক, কারণ তোমাদের থেকে সাহায্য তো পাইনি।
কত টাকা চেয়েছে?
এক লাখ টাকার মতন চেয়েছে।
এখন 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 কি পরিস্থিতি? পঞ্চায়েতে জানিয়েছেন?
পঞ্চায়েত থেকে এসছিল, পঞ্চায়েত থেকে আমি যখন কালকে ওই দিক দিয়ে আমার রাস্তা আর কি করছিলাম, পঞ্চায়েত থেকে আসলো, পঞ্চায়েতের একজন সদস্য এসে বললো এখন এই দিকের কাজটা অফ থাক, আপনি বুধবার দিন আসুন, আমরা বসবো, আমার কাছে কাগজ সব আছে।
আচ্ছা, যারা ওখানটায় আপনার জমি এনক্লোজ করেছে বলছেন, টয়লেট বা বাথরুম যাই হোক, তাদের কি নিজস্ব কোনো মানে কাগজপত্র আছে না তারা ভেস্টেড ল্যান্ডের উপরে রয়েছে?
তারা ভেস্টেড ল্যান্ডের উপর রয়েছে।
তারা ভেস্টেড ল্যান্ডের উপর রয়েছে। এবার আমার আপনাদের কেনা জমি তারা দখল করে রয়েছে।
হ্যাঁ, এই যে এই যে দেখুন দলিল দেখুন, হ্যাঁ দলিলের এই
আপনি কি বলবেন, সারা রাজ্যে তো এরকম অভিযোগ ওঠে। আপনার বাবা একটা নাম করা একজন শিল্পী, সেই জায়গা থেকে আপনি হেল্প পাবেন বা মিডিয়া আসছে, যারা সাধারণ মানুষ তারা কোথায় যাবে? দাদা এরকম তো সব জায়গায় জবরদখলের।
দেখুন, আমরা চেয়েছিলাম যে কোনো প্রশাসনকে না জানি, কারণ আমার জমি আমি পরিষ্কার করব, আমার তার জন্য প্রশাসনকে জানাবার তো প্রয়োজন নেই। এখন আমি প্রশাসনকে জানিয়েছি এবং আশা করব যে যেহেতু আমাদের মাননীয় সিএম আমাদের, যিনি বাবাকেও সম্মান দিয়েছেন এবং সম্মান করেন, এইটা তার কাছে পৌঁছানো উচিত যে তার হয়তো এই জিনিসগুলো জানা নেই, কিন্তু এখানে কিছু লোকাল লোকাল জায়গাতে এরম কিছু ক্লাবের মধ্যে কিছু লোক তৈরি হচ্ছে যারা পয়সা ছাড়া আপনার বাড়ি,
কিন্তু তমাল, সেই মাননীয়াই তো জমি জবরদখল রুখতে তার দলকে কড়া নির্দেশ দিয়েছে, তার পুলিশ প্রশাসনকে কড়া নির্দেশ দিয়েছে।
আপনি যদি যান আমি ওই দিক দিয়ে আমি দেখার রাস্তাটা,
মুখ্যমন্ত্রী নিজে তার দলকে বারবার নির্দেশ দিচ্ছেন যাতে এরকম ধরনের কোনো ঘটনা ঘটে, পুলিশকে নির্দেশ দিচ্ছেন।
এই ফোনটা ধর।
আপনি পুলিশের দ্বারস্থ হয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি পুলিশের দ্বারস্থ হয়েছিলাম, পুলিশও এসছিলেন এবং তারা বলে গেছে, নাম নিয়ে গেছেন, মানে তারা বলে গেছেন যে যদি না মেটে তাহলে কেসে যেতে। তা আমার জমি নিয়ে আমার কাগজপত্র আছে, আমি কেসে যাব কেন? যার কাগজ নেই তার এগেনস্টে আমি কেসে যাব কেন?
যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে ডেকে কোনো কথাবার্তা বলেনি পুলিশ?
হ্যাঁ, তাদেরকে জিজ্ঞেস করেছে, তাদের নাম নিয়ে চলে গেছে।
তারপর বলেছে আপনাকে আদালতের দ্বারস্থ হতে।
হ্যাঁ, আর আমাকে থানা থেকে বললো যে আগামীকালকে এই একটা পেপার ওনাদের দিয়ে আসতে, ওনারা দেখবেন, দেখে যদি কোনো ওনারা সাহায্য।
কোন থানায় গেছিলেন?
আপনার নরেন্দ্রপুর থানা।
আচ্ছা, একটা ক্লাবের এই দাদাগিরি, আপনার জমি আপনি জমি পরিষ্কার করলেন, প্রথমে বাধা দিল তারা, আপনার বক্তব্য এটাই, তারপরে আবার এসে কাজ বন্ধ করে আবার বলছে এক লক্ষ টাকা দিতে হবে, এটা কি করে সম্ভব?
একদম একদম, হ্যাঁ, এটা তো দেখুন, এটা তো বুঝবেন জনগণ বুঝবে এবং প্রশাসনের এটা খুব খুব স্ট্রংলি নেওয়া উচিত, কারণ যেই অবস্থাতে আমাদের রাজ্য আস্তে আস্তে যাচ্ছে খুব ভালো অবস্থা নয় এটা।
মুখ্যমন্ত্রীকে কি বলবেন যিনি বারবার নির্দেশ দিচ্ছেন, কিন্তু কি মনে হচ্ছে তো কোনো টনক নড়ছে না, না প্রশাসনের, না স্থানীয় ক্লাব, না দলের।
দেখুন, একা একটা মহিলা উনি অর্ডার দিলেন, কিন্তু সেই অর্ডারটা যে এক্সিকিউট করার জন্য যারা আছে তাদেরকেও কিন্তু কিছুটা স্ট্রং হতে হবে।
আপনার মনে হয় শুধু একটা ক্লাবের পক্ষে শাসক দলের যদি না ছত্রছায়া থাকে সম্ভব? আপনার মতো, আপনার বাবার মতো একজন নাম করা শিল্পীর ছেলের কাছে এক লক্ষ টাকা ডিমান্ড করা সম্ভব আপনার মনে হয়?
দেখুন, এই ব্যাপারে আমি মানে এই ব্যাপারে আমার কিছু বলার নেই। হয়তো ওরা ভেবেছে যে আর পাঁচটা লোককে যেরকম ধমকালে টাকা পেয়ে যায় বা পেয়ে যায়, সেটা এখানেও পেয়ে যাবে, কিন্তু ওরা এই জায়গাটা বুঝতে পারেনি যে জমিটার মধ্যে একজনের নাম আছে যাকে সারা বিশ্ব চেনে। আজকে সকালেই
এই এক জায়গাটাই বলছি, সারা বিশ্ব চেনে আপনার বাবাকে, যারা সাধারণ মানুষ, যাদের জমি এইভাবে জবরদখল হয়ে যাচ্ছে, তারা কার কাছে যাবে, তারা কার কাছে বলবে?
সত্যিই তো এটা অন্যায়। এইটা এইটা আমি আমাদের মাননীয় সিএমকে অনুরোধ করবো যে এটা খুব স্ট্রংলি দেখা উচিত, কারণ এই জিনিস হলে কিন্তু ভবিষ্যতে ওনারও হাতের বাইরে অনেক কিছু চলে যাচ্ছে।
হ্যাঁ দেখুন, একবার দেখাবার চেষ্টা করুন। তিনি কিন্তু খুব ভালোভাবেই বললেন যে প্রশাসন অর্থাৎ মুখ্যমন্ত্রীকে পুরোপুরি দেখা উচিত। এই হচ্ছে নরেন্দ্রপুরের জমি, আমি জমিটা দেখাবার চেষ্টা করবো যে জমিটা নিয়ে সমস্যা, এবং এই জমি আসার রাস্তা দশ ফুট, সেই রাস্তাটাও যেরকম দখল হয়ে গিয়েছে, পাশাপাশি জমির কিছুটা অংশও দখল করে নিয়েছেন এখানে এক ব্যক্তি মোশাররফ গাজী বলে। এবং স্থানীয় যে ক্লাব মিরপুর স্পোর্টিং ক্লাব, সেই ক্লাবে গিয়েছিলেন এই যে দিব্যেন্দু দাস, পূর্ণদাস বাউলের ছেলে, কিন্তু
একেবারেই তোমার সেক্ষেত্রে এটা স্পষ্ট যে জমি যারই হোক না কেন, তিনি বাউল সম্রাট হলেও জমির জবরদখল যে এখনো পর্যন্ত চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশিকা দেওয়ার পরেও যে সেখান থেকে বিন্দুমাত্র পরিস্থিতির পরিবর্তন ঘটছে না, তা আরো একটা জলজান্ত উদাহরণ এই নরেন্দ্রপুর পূর্ণদাস বাউলের এই জমি জবরদখল করে নেওয়ার অভিযোগ। এবং তার শুধু তাই নয়, ক্লাবের তরফ থেকে বিপুল অঙ্কের টাকা, লাখখানেক টাকা চাওয়ারও অভিযোগ। আমি তমালকে আপাতত ধন্যবাদ জানাবো, তবে গোটা বিষয়টা যাতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হয়, পরবর্তীতে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেদিকেও নজর থাকবে।